আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয়টি রোজা রাখা সুন্নাত। এই নয়টি রোজার ফজিলত এভাবে বর্ণনা করা হয়েছে যে একটি মুসলিম যুবক, তার অভ্যাস ছিল জিলহজের চাঁদ দেখলেই সে রোজা রাখা শুরু করত। এ বিষয়টি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরে যুবককে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কেন এই দিনগুলিতে রোজা রাখছ? উত্তরে যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার জন্য উৎসর্গ হোক। এই দিনগুলি পবিত্র হজের প্রতীক, হজের বরকতময় সময়। হজ পালনকারীদের সঙ্গে নেক আমলের জন্য আমিও অংশীদার হই, তার সঙ্গে আল্লাহ পাক আমার দোয়া কবুল করে নিবেন। যুবকটির কথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে যুবক, তোমার এক একটি রোজার বিনিময়ে একশত দাস আজাদ করে দেওয়ার সোয়াব, একশত উট দান করে দেওয়ার সোয়াব এবং জিহাদের সাজে সজ্জিত একটি ঘোড়া জিহাদের জন্য দান করে দেওয়ার সোয়াব তোমাকে দেয়া হবে। জিলহজের এই রোজা আরাফাতের দিন রাখা হলে দুই হাজার দাস আজাদ করে দেওয়ার সোয়াব, দুই হাজার উট দান করে দেওয়ার সোয়াব, দুই হাজার ঘোড়া জিহাদের জন্য দান করে দেওয়ার সোয়াব দেয়া হবে। কাশাফাতুল কুলুব, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ।